আছে যে গরু দিতে পারে না, দিয়ে একটা মুরগি জবাই করে দিই কুরবানি দিয়ে কি করা, না, এটা সম্পূর্ণ একটা কুসংস্কার। তিন প্রকারের পশু দ্বারা কুরবানি করা যায়। কয় প্রকার? একটি হলো উট, মহিলা উট হতে পারে, পুরুষ উট হতে পারে। দুই, গরু, মহিষ, পুরুষ হতে পারে, মহিলা হতে পারে। তিন হলো ছাগল, দুম্বা, ভেড়া। ছাগল, দুম্বা, ভেড়া, এই পশুগুলো ছাড়া আর হাঁস মুরগি যা বলেন এসব দিয়ে কখনো কুরবানি হবে না। এরপর আসুন সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হলো কুরবানির পশুর বয়স কত হবে। আমরা অনেক সময় কুরবানির পশু একেবারে মানে যার বয়স হয়নি সেটা আমরা কুরবানি করি। মনে রাখবেন, উটের ক্ষেত্রে হলো পাঁচ বছর। কত বছর? গরু এবং মহিষের ক্ষেত্রে, গরু এবং মহিষের ক্ষেত্রে এক বছর। কত বছর? গরু এবং মহিষ, না দাঁড়ান একটু একটু, গরু এবং মহিষের ক্ষেত্রে কত বছর? দুই বছর। কত বছর? দুই। কত বছর? এটা আপনাদের মানে একটু টার্ন অফ হয়েছে, আপনার কিছু মনে করেন, দুই বছর হতে হবে। এখন মনে করেন কোন একটা গরু আপনি কিনতে গেলেন, দুই বছর হয় নাই, দুই বছর হয় নাই, আপনার প্রথম কর্তব্য হবে বাসায় যেয়ে জিজ্ঞেস করা, ভাই আপনার গরুর বয়স কত? গরুর বয়স কত? হয়তো অনেকে আছে দেখবেন এক দেড় বছরে গরু অনেক বড় হয়ে যায়, ঠিক না? দিয়ে এখন দাম হয়ে গেছে, এখন ও মিথ্যা কথা বলে না দুই বছর হয়ে গেছে, আসলে কিন্তু কি হয় নাই, দুই বছর হয় নাই। এজন্য আপনার প্রথম দায়িত্ব হবে গরু কিনতে গেলে আগে গরুর বয়স শোনা। সে যদি বলে অথেন্টিক, হ্যাঁ দুই বছর হয়ে গেছে, সে যদি বিশ্বাসের সাথে একিনের সাথে বলে, আপনি তার আপনি তার দিন গোনেন নাই, কথা বলতে নেই, তার উপর বিশ্বাস করে তাকে বলবেন ভাই দেখেন আমি কোরবানি করব, এই কোরবানিটা নষ্ট হলে কিন্তু আল্লাহর কাছে দায়ী হতে হবে আপনাকে। এজন্য অবশ্যই তাকে শুনবেন যে আপনার গরুর বয়স কত। সে যদি বিশ্বাসের সাথে একিনের সাথে বলে হ্যাঁ আমার গরুর বয়স দুই বছর হয়ে গেছে, তাহলে আপনি ক্রয় করবেন, ক্রয় করে পশু কুরবানি করলে কোনো সমস্যা হবে না। আর যদি কম হয় তার দায়ভারও আপনার নাই, কারণ সে যদি মিথ্যা কথা বলে এখন দায়ভার তার, কিছু করার নাই। এজন্য আর, আর অনেকেই তো আছে দাঁত দেখে বোঝে। আবার এখানে আরেকটা মাসালা, অনেকেই আচ্ছা এটা পরে বলছি ছাগলের পরে। আর ছাগল, দুম্বা, ভেড়ার ক্ষেত্রে এক বছর, কত বছর? এক বছর। ছাগলের ক্ষেত্রে অবশ্যই এক বছর হতে হবে। আর ভেড়া আর দুম্বার ক্ষেত্রে যদি বয়স ছয় মাস হয়, কিন্তু ছয় মাসে তা এত বেশি হৃষ্টপুষ্ট দেখা যায় যে এক বছরের মতো দেখা যাচ্ছে, তাহলে ভেড়া আর দুম্বা ছয় মাস হলেও দেওয়া যাবে। এরপরে আসি, এখন অনেকে বলে হুজুর দাঁত তো উঠিনি, ঠিক না বেঠিক? ছাগলের দাঁতিনি তো, গরু দাঁতেনি। দাতা না দাতা কোনো ব্যাপার না, আপনাকে দেখতে হবে গরু ছাগলের বয়স হয়েছে কিনা। কথা কি বুঝতে পারলেন? অনেকেই এই যাচ্ছি আমাদের এক আত্মীয় বাড়ি, বলছে ওই ভেড়া কিনেছে এক বছর আগে, কথা বুঝতে পারছেন, কোরবানি দেবে। বলছে যে হুজুর এমন কাজ হয়ে গেছে, ভেড়া তো এখন দাঁতিনি। হ্যাঁ, দাঁত না দাঁতার দরকার নেই, আপনার বয়স এক বছর হইলেই হয়েছে। আর আমি বললাম ভেড়া আর দুম্বা যদি ছয় মাস বয়স হয়, যদি সেটা দেখতে এক বছরের মতো মনে হয়, তাহলে সেটা দ্বারা কুরবানি করা জায়েজ। তবে ছাগলের ক্ষেত্রে এক বছরই হতে হবে, একদিন কম হলেও হবে না, একদিন কম হলেও হবে না। আর এখন যদি যিনি বিক্রি করবেন তিনি যদি মিথ্যে কথা বলেন তাহলে তার কিছু করার থাকে না। সম্মানিত হাজিরিন, এরপরে আসুন।